যেই শিক্ষা আমাদের সবচেয়ে প্রয়োজন সেইটা হচ্ছে ধ্যান সাধনার শিক্ষা হেরা হেরা গুহার শিক্ষা যেটা মহানবী হেরা পর্বতে পনেরো বছর এক মাস উনিশ দিন করছে সেই শিক্ষা তো আজকে সুফিজমেই নাই পীর ভকিরের দরবারেই নাই কয়টা পীর ভকির আছে যে এক বছরের একটা সাধনা করছে কয়টা পীর ভকীর আছে যে চার মাসের একটা সাধনা করছে চল্লিশ দিনের একটা চিল্লা করে হাদিস কোরআন মুখস্ত করে পীর হয়ে যান মৌলবীরা খ্যাপি হয়ে গেলেন আরে সুফিবাদের মূলই হচ্ছে মেডিটেশন ডায়মি সালাদ এই দায়মি সালাদ তো পিসার নিজেই জানে না ডায়মি সালাদ কারে কয় ডায়মি সালাতের কথা কইলে আসমান থেকে পড়ে লাগে জানি ভূত দেহার মতো ডরায়া হঠাৎ দেখলো কিছু আচ্ছা দায়মি সালাদ ইটা আবার কি দায়মি সালাদ মাওলালি আলী থেকে শিখতে হয় মাওলা আলী থেকে ফতুয়া শিখে না তাহলে মহানবী যে বললো আমি কিতাব রেখে গেলাম কিতাব আর কি এক কিতাব আর কোরআন আগে এইটা বুঝেন কেতাব কি কোরআন কি এতরাত কি এত রাত সব সময় কেতাব শিক্ষা দিব ছাড়া কিতাব শিখবেন আমি আলী হচ্ছে জীবন্ত যেই কথা বলে আর আপনি যেটা করতেছেন কাগজ আর কালি দিয়ে বাইন্ডিং করতেছেন সেটা হচ্ছে মৃত সেই কথা বলে না কিন্তু জীবন্ত কুরআন কথা বলে আর এই কুরআন আছে কেতাবের মধ্যে কেতাব কি বাবা জাহাঙ্গীর বলতেছে একজন আল্লাহর নূরে নুরময় ব্যক্তি একজন চৈতন্য মহাপুরুষই হচ্ছে আল্লাহর কেতাব আর এই কেতাবের তাসাপুর এই কেতাবের ধ্যান যখন একটা মানুষ করে তখন সে দেখতে পায় ওই কোরআন কেতাবের মধ্যে কোরান সংরক্ষিত কোরআন সংরক্ষণ বেড়া রাখছে এর জন্য সুরা কদরে বলতা সে তানাজালু মালাই কাতি রুহ আমরা নাজেল করলাম তানাজালু আমরা নাজেল করি মালাইকাতি ফেরেশতা ফেরেস্তা এবং রুকে এই রুহকে রুহের জায়গায় কোরআন বহায় কোরআনে রুহু আরবী শব্দ কোরআনও আরবী শব্দ কেতাবও আরবী শব্দ কিন্তু তিনটা তিন বিষয় এক নয় আর এটা জানতে হলে আপনাকে দাইমি সালাতের মাধ্যমে এই মুরাকাবা মুশাহেদার মাধ্যমে এই এলমে ফতের মাধ্যমে মাওলা আলীর জ্ঞানের মাধ্যমে শুধু ধ্যান করলেই হবে না মাওলা আলীর ভিক্ষা লাগব পাক পাঞ্জাতনের ভিক্ষা ছাড়া ওলি হওয়া যায় না পাক পাঞ্জাতনের ভিক্ষায় ওলি হয় পাখাতন বুঝো কাকে বলে কে বুঝাইবো বাবা জাহাঙ্গীর বলছে লক্ষ লক্ষ ভক্ত গুরু নায় সারা জীবন কোরআন হাদিস বললাম সত্যই পাইলাম না বুকে হাত বলতে পারবো নিজেকে চিনছে মহানবীর যে শিক্ষা মানে রফা নক্সা হু ফক্কেদারফা রপ্পা হু যে নিজের নব্সকে চিনেছে কোনো সন্দেহ নাই সে তার রপকে চিনেছে তা আলি শব্দের অর্থ কি উচ্চ মাওলা শব্দের অর্থ কি অভিভাবক অভিভাবক কার কিসের মাওলালি মহানুবিগ্ন দিনে ছোট্ট একটা রাজ্য চালাইবার জন্য মাওলা বানা গায়ে আলী মুসলমানের জন্য মাওলা না মাওলালি সমগ্র মানব জাতির মাওলা কলকে নাতের মাওলা সমগ্র শ্রেষ্ঠীর মাওলা মাওলালি গণ্ডির ভিতরে থাকে না ওই একটা ছোট্ট রাজ্য চালানের লিগে মাওলা হইছে। না আবু বক রুমা রসমান র দেল্লাহ এরা সবাই মাওলালিকে মাওলা হিসেবে মানছে সেইটা কীসের মাওলা হৃদয়ের মাওলা মৌলা হোজা মৌলালি হচ্ছে মানব জাতির হৃদয়ের মাওলা এর জন্য খাজা বাবা বলছে হজরত হুসাইন আলাই হিসালতুসালের সম্পর্কে শাহ হাসতু হুসাইন বৎশা হাস্তু হুসাইন দিন হাস্তু হুসাইন দিন পনা হাস্তু হুসাইন সরদাদ নাদাদ দস্ত দরদস্তী হক্গা কে বিনা লা ইলাহা হাসতু হুসাইন শাহ হাসতু হুসাইন শাইতু হুসাইন বাদশাহ হাস্তু হুসাইন বৎসাহ মৌলা হুসাইন আর কেউ বাদশা নাই সেইটা কোন হৃদয়ের রাজা হয় একটা সীমা রেখার কিন্তু হয় হৃদয়ের মাওলা কে বলতেছে খাজা বাবা মাওলা হুসাইন সম্পর্কে দিন হুসাইন দিনই একমাত্র হুসাইন দিন কিসের দিন শব্দের অর্থ স্বভাব ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ আত্মসমর্পণের স্বভাবকে বলা হয় দিন ইসলাম আর এই দিন ইসলামে যে প্রবেশ করে তাকে বলা হয় মুসলমান মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী যে আত্মসমর্পণ করেছে সে মুসলমান এখন আপনি নামাজ রোজা পইরা মুসলমান হয়ে গেছেন মাংসের জায়গা মাইরা খান এতিমের হক মাইরা খান দশ টাকা সুদে টাকা লাগায়া খান গুস খান আবার কি করেন বিচার কইরা পয়সা খান আপনি মুসলমান এই মুসলমানের নমুনা মুসলমান তো সে যে কাছে মহানবীর কাছে আত্মসমর্পণ করছে যে যার যারগুর কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে ইমানদারের কাজ তো কাজেই